তাকাব্বারি আর অহংকারী কিচ্ছু নেই। কি খাইছেন? বড় একটা পাঙ্গাস মাছ নাই বড় একটা তেলাপিয়া মাছ, এইগুলো কিনে খাইতেছেন আর কইতেছেন খুব সুখে আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে। অথচ নামাজ নাই, রোজা নাই, জিকির আজগার নাই, তসবিহ তাহলিল নাই, কিচ্ছু আপনার মধ্যে নাই। এটাকে ভালো বলে না। আহকামুল হাকিম রব্বুল আলামিন পয়গাম্বারকে ডাক দে বলেন, হাবিবুল্লাহ, আপনি ওই মানুষটার প্রতি নজর করে দেখেন, যেই মানুষটা মাথার চাঁদি থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত আপনি নজর করেন, যেই মানুষটার কাজকে নিজের প্রভু বানিয়ে ফেলেছে, নিজের কর্মকে নিজের প্রভু বানিয়ে ফেলেছে। বর্তমান সময়ে আমি আর আপনি আমার কাজকে আমি প্রভু মনে করতেছি, নচেত সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল আমি আর আপনি যেই কর্মের মধ্যে লিপ্ত রয়েছি, এই কর্মের থেকে ফারেক হওয়ার কোনো সুযোগ আমার আপনার নেই। আমি আপনি মনে করতেছি এখান থেকে আমার খাবার পরিবেশন হয়, এখান থেকে রেজেকের ফয়সালা হয়, এখানে আমাকে আঁকড়ে ধরে থাকতে হবে। আল্লাহ বলেন, ইয়ারযুকু মাইয়াশাউ বিগাইরি হিসাব। আমি আল্লাহ পাকের ভান্ডারে রিজিকের কোনো অভাব নেই, রিজিকের কোনো কমতি নেই। সুতরাং আমি আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য রিজিকের ফয়সালা করে দে। আল্লাহ পাক বলেন, আমি আসমান থেকে তোমাদের রিজিকের ফয়সালা করে দেই। কিন্তু বর্তমান সময় আমি আপনি খেয়াল করে ভালো করলে বুঝলে দেখবেন, আমি আর আপনি যেদিকেই অগ্রসর হই, আমি মনে করি আমার এই দিক থেকে রিজিকের সর্ব সর্বহারা হয়, সরবরাহ হয়। অথচ আল্লাহ বলেন, না, তোমার কর্ম তোমাকে রিজিক দেয় না, তোমার ব্যবসা বাণিজ্য তোমাকে রিজিক দেয় না, তোমার সন্তান চাকরিজীবী বিদায় তোমাকে রিজিক দেয় না, ফ্যাক্টরির থেকে রিজিকের ফয়সালা হয় না, জমির থেকে রিজিকের ফয়সালা হয় না, রিজিকের ফয়সালা হয় আমি আল্লাহর আসমান থেকে। আল্লাহর আসমান থেকে রিজিকের ফয়সালা হয়। হাবিবুল্লাহকে ডাক দে বলেন, পয়গাম্বার নজর করে দেখেন, এই যে মানুষ মানুষটাকে আপনি দেখতেছেন, এই মানুষটার মাথার দিকে নজর করে দেখেন, আপনি আপনার মাথার দিকে নজর করেন, আপনি আপনার বডির দিকে নজর করেন, আপনি আপনার চাল চলন কথাবার্তা আচার আচরণের দিকে নজর করেন, দেখেন তো প্রত্যেকটা বিষয়বস্তু হুকুম আহকাম পয়গাম্বারের সুন্নত মোতাবেক আছে কিনা, আল্লাহ পাকের হুকুম তরতিব মোতাবেক আছে কিনা। এক কথায় বলবেন যে হুজুর কিছু আছে কিছু নাই। কথা কন নাকি? একটা কথা, কিছু আছে কিছু নাই। পাঞ্জেগানা নামাজে আমি হতে পারি নাই, তবে জুমার নামাজটা আমি কামাই দেই না।
আছে না? পাঞ্জেগানা নামাজে আমি হতে পারি নাই, কিন্তু জুমার নামাজটা আমি কামাই কামাই দেই না। পাঁচ অক্ত নামাজের তিন অক্ত পড়ি আর না পড়ি, মাগরিবের নামাজটা আমি ছুটাইয়া দেই না, চেষ্টা করি মাগরিবটা পড়ার জন্য। কথা কন না কে ভাইজান? মাগরিবের নামাজ আদায় করলাম, জুমার নামাজ আদায় করলাম, এর দ্বারাই মুসলমানিত্বর পরিচয় বহন করে না। মুসলমানিত্বর পরিচয় হলো প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর নাফরমানি করা যাবে না। এটার নাম হলো মুসলমান, এটার নাম হলো মুসলমান। আর বর্তমান সময়ে পরিচয় মুসলমান ঠিকই আছে, কাজের সময় মুসলমান আছে নাকি? মুসলমান কাজের সময় নেই, কাজের সময় মুসলমান শেষ। একটা, দুইটা, তিনটা ভোটের মালিক আপনি, অথচ কথা দিয়ে রাখেছেন দশ জনকে। কথা তিনটা ভোটের মালিক আপনি, কথা দিচ্ছেন কয়জনকে? যেই চা দেয় কয় আমি আপনার কর্মী, অসুবিধা নাই। তাহলে তিনটা ভোটের মালিক হয়ে আপনি কথা দিলেন দশজনকে, আপনি মুসলমানের পরিচয় তো এখানেই বরবাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আপনার মুসলমানের তোর পরিচয় এখানেই নষ্ট হয়ে গেছে। আবার যখন সিল মারতে যাবেন তখন আর নষ্টের কি আছে? নষ্টের কিছুই নেই। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এইদিকে নজর করেন, এই বান্দার প্রতি নজর করেন। আপনি অভিভাবক যে আছেন, আপনি আপনার ছেলের প্রতি নজর করেন, আপনি আপনার মেয়ের প্রতি নজর করেন, আপনি আপনার পরিবার পরিজনের প্রতি নজর করেন। দেখেন ছেলে যেই তরতিবে পাইকারি দরে গুনাহের ভিতরে লিপ্ত আছে, এখন পর্যন্ত গুনার মধ্যেই লিপ্ত হয়ে গেছে। মেয়ে যে গুনার মধ্যে লিপ্ত আছে, এখন পর্যন্ত সেই গুনার মধ্যেই লিপ্ত আছে। অভিভাবক যারা আছি, মুরব্বিয়ানে কেরাম যেনারা আছি, গুনাহ আগেও যেমন করছি, এখনও সেই তরতিবে এই গুনার ভিতরে লিপ্ত আছি।